জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP/KP পরীক্ষা বাতিল, এইমাত্র পাওয়া খবর, কেপি পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল, তোমাদের ডাব্লিউপি এক্সামও ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে, তোমাদের আর হচ্ছে না পরীক্ষা। সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ঠিক আছে। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল করে প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। ডাব্লিউপি ছাত্রদের খুব দুঃখের খবর, এটা আমার খুব কষ্ট লেগেছে যে ডাব্লিউপি ছাত্রদের, মানে WBP constable বলো, KP constable বলো, ঠিক আছে, আমাদের ওয়েস্টবেঙ্গল যতগুলো ছাত্র আছে কলকাতা পুলিশের জন্য ফর্ম ফিল আপ করে বসে আছো, কেপি ফর্ম ফিল আপ জন্য বসে আছো, তাদের খুব খুব দুঃখের খবর, একটা দুঃখের খবর চলে আসলো যে তোমাদের কেপি পরীক্ষাটাও তোমাদের ক্যান্সেল হয়ে গেল, আর হচ্ছে ডাব্লিউপি এক্সামও ক্যান্সেল হয়ে গেল। কেন ক্যান্সেল হলো সমস্ত আমরা প্রুফ সহ দেখাচ্ছি, ঠিক আছে। ফুল ওয়াচ করো ভিডিওটি, আর ভিডিওটি একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করে দাও। যে তোমরা জানো আমাদের সুপ্রিম কোর্টে মেন হচ্ছে তোমাদের আমরা অবয়ন করে রেখেছি তোমাদের অফিসিয়াল যেটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে এখান থেকে আমরা বুঝতে পারি যে তোমাদের এক্সামটা কবে হবে বা কবে হতে চলেছে বা কবে হওয়ার সম্ভাবনা বা কবে হবে, ঠিক আছে। তোমাদের একটা সম্ভাবনা ছিল ফেব্রুয়ারি মাস, কিন্তু ফেব্রুয়ারি মাসে কি করে হবে তোমাদের দেখছো, সেখান থেকে আমরা জানি যে সুপ্রিম কোর্টে তোমাদের কি ওবিসি কেসটা তোমাদের আছে, ঠিক আছে। দেখো ওবিসি কেসটা আছে, দেখো ওবিসি কেস দেখিয়ে, ঠিক আছে, আমি বলছি না ওবিসি কেস দেখিয়ে তোমরা অবশ্যই দেখো, আমি যেটা বলছি তোমরা একবারে ধ্যান ধারণা দিয়ে অবশ্যই ফুল ওয়াচ করো। আমরা এখান থেকে তোমরা সব বুঝতে পারবে, সব ক্লিয়ারেন্স হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আর কোনো ভিডিও দেখতে হবে না, এটাই সর্বশেষ ভিডিও, তোমরা দেখে নাও। দেখো আমাদের, ঠিক আছে, আমাদের কি কি এক্সাম বাকি আছে, আমাদের ডাব্লিউবিপি, তারপরে হচ্ছে কেপি, সবচেয়ে বড় এক্সাম তো, সবচেয়ে বড় ভ্যাকেন্সি, সবচেয়ে বড় রাজ্যের এক্সাম, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এক্সাম, ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গলের এক্সাম হচ্ছে তোমাদের সবচেয়ে বড় এক্সাম হচ্ছে WBP, West Bengal police constable, আর হচ্ছে KP constable, তোমরা জানো। দেখো এটার মাঝখানে কি লাগিয়ে দিল, ওবিসি কেস, তাই তো। এই ওবিসি কেসের জন্য তোমাদের এক্সামটা হচ্ছে না। কেন হচ্ছে না তোমাদের ওবিসি কেসের জন্য? এটা তোমাদের সব কিছু বলছে পিআরবি, পিআরবি একটা কথাই বলছে, পিআরবি একটা কথাই বলছে, ঘুরে ফিরে ওই একটা কথাই বলছে, ওবিসি কেস যতদিন মিটবে না ততদিন পরীক্ষা হবে না। এভাবে যদি 5 বছরও যদি না বনে তাহলে পরীক্ষা হবে না, 10 বছরও যদি না মিটে তাহলে পরীক্ষা হবে না। এবার দেখো তোমাদের করণীয় কি, দেখো এটা ওবিসি কেস, ওবিসি যেটা কেস আছে না, এটা এই PRB যেটা বলছে ওবিসি কেস হচ্ছে বাহানা, ঠিক আছে? কত ছাত্রদের সাথে তোমাদের জীবন নিয়ে খেলা, এটা ঠিক আছে। তোমাদের ছাত্রদের তোমরা দেখো, যাদের বয়স প্লাস হয়ে যাচ্ছে, বয়স প্লাস, ঠিক আছে, তোমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, শেষ, দিন দিন শেষ হয়ে যাচ্ছে, দিন দিন একটা চাকরির আশায় তোমরা বসে আছো যে আমার একটা WBP constable হবে বা KP constable হবে, ঠিক আছে, এটা চাকরির আশায় সবাই বসে আছে বা পড়াশোনা করছে। গরিব মেধাবী ছাত্রদের কি হবে? সবই তো গরিব মেধাবী ছাত্র এই ডাব্লিউবিপিতে অ্যাডমিশন নেয়, তাই না, বা ভর্তি নেয়। সেই ডাব্লিউবিপিতে চাকরির জন্য খুব খাটে গরিব মেধাবীরাই। এদের ভবিষ্যৎ কি হবে? এদের ভবিষ্যৎ আর এজ রিল্যাক্সেশনও তো দেয়নি, এজ রিল্যাক্সেশন সব চলে যাবে। এরপরে নেক্সট যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে তারা করতে পারবে না, সেরকমও ব্যবস্থা, মানে সেরকমও ক্ষতি হয়ে যাচ্ছে এই ছাত্রদের। তাহলে তোমরা কি করবে? দেখো, আমরা যেটা বলছি সেটা হচ্ছে একদম অ্যাকুরেন্সি ডেটা, আমরা অ্যাকুরেন্সি ডেটা নিয়ে তোমাদের মাঝে চলে আসছি। দেখো, তোমাদের 27 এবং আমরা জানি যে 28 তারিখ আমাদের ওবিসি কেসটা মিটে যাবে। হয় বাতিল করবে প্যানেল, হয় ওবিসি কেস বাতিল করবে টোটাল, না হয় এই ওবিসি কেসটাকে সংশোধন করে প্রস্তাব পাঠাবে, ঠিক আছে, যে কোনো একটা করাবে, বা ওপেন যেগুলো ভর্তি আছে সেগুলো ভর্তি করাতে হবে, বা ওপেন ক্যাটাগরি যেগুলো আছে অনগোয়িং রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টগুলোকে করাতে হবে। সেরকম আমরা আশা করেছি, বসেছিলাম, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেল। 27 তারিখ তোমাদের ছিল, 27 28, এখানে কম্পিউটার জেনারেট ডেট দিয়ে দিল, তোমাদের পিছিয়ে গেল। এটা তোমাদের 18/2/2025, এটা কম্পিউটার জেনারেট। এবার বলতে পারো যে তোমাদের তারা বলেছে যে তোমাদের কম্পিউটার জেনারেট এটা ডেট, তোমাদের এটা চাপ রাখার পরে, চাপে থাকার ফলে তোমাদের এই যে ডেটটা দিয়েছে, মানে সুপ্রিম কোর্ট এতটাই চাপে আছে অন্যান্য এই কেস নিয়ে, সেটা তোমাদের ওবিসি কেসটা দেখতে সময় লাগছে। এটা কত সময় লাগবে, কত ডেট পিছাবে, ডেটের উপর date by date, date by date, date by date, জানি না, সেটা আমরা এখনও কিছু জানতে পারিনি। দেখো, তোমাদের 27 28 হওয়ার কথা ছিল, কিন্তু 27 28 আর হচ্ছে না, হওয়ার সম্ভাবনা 1%, 1%। কী করবে এখন? ওবিসি কেস দেখাচ্ছে, আর কদিন পরে দেখাবে রিজার্ভেশন, সিভিক রিজার্ভেশন, ঠিক আছে, সিভিক রিজার্ভেশন দেখাবে যে কেস হয়েছে, তার জন্য এক্সাম নিতে পারবো না। তাহলে তোমরা কি করবে? তোমরা কি করবে? অন্যান্য চাকরির প্রতি ধ্যান দাও, ঠিক আছে। তোমরা WP plus পড়ো, পড়াশোনা করো, আমি বলছি না পড়াশোনা করবে না, তোমরা পড়াশোনার পাশাপাশি তোমরা অন্য অন্য সেন্ট্রাল জবমেন, সেন্ট্রাল জব থেকে শুরু করে সমস্ত জবের জন্য প্রিপেয়ার হও, প্রিপেয়ার হও, ঠিক আছে। রাজ্যের অবস্থা খুবই খারাপ আমাদের।
এতগুলো ছাত্র বা এতগুলো বাচ্চাদের সাথে তোমাদের ছাত্রদের সাথে খুব মানে কি বলবো আর ওবিসি কেস দেখিয়ে পরীক্ষা নিচ্ছে না। তো তোমরা বলো অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো এটা ঠিক করছে না ভুল করছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে, ঠিক আছে। Thank you.